সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে যে অঙ্কটা স্ক্রিনের উপর দেখা যাচ্ছে সেটা প্রথমে পড়ে নাও। পড়ে নেওয়ার পর অ্যাট ফার্স্ট তোমার কাজ হবে ওই কোশ্চেনটা নিজে সলভ করা। যদি নিজে সলভ হয়ে যায় তো ঠিক আছে, যদি না নিজে সলভ হয় তারপর কিন্তু ভিডিওটা দেখো, ওকে, তার আগে নয়। চলো শুরু করছি অঙ্কটা। কি বলেছে দেখে নি। প্রথমে আছে যে if x equal to one and x equal to two are the solution of the equation x cube plus a x square plus bx plus c equal to zero, okay, and a plus b equal to one, then find the value of b. মানে এখানে যে একটা ইকুয়েশন আছে না, এফ এক্স সমান কি আছে এক্স কিউব আর কি আছে a x square plus a x square plus bx plus c plus bx plus c equal to zero আছে, ওকে। আর কি বলেছে, এক্স সমান ওয়ান আর এক্স সমান টু হচ্ছে এই যে ইকুয়েশনের সলিউশন, বোঝা গেল। ইকুয়েশনের সলিউশন বলতে ইকুয়েশনের সলিউশন বলে এটাই যে এটা সমান জিরো হবে, ইকুয়েশন সমান জিরো হবে, বেশ। আর কি বলেছে, এ প্লাস বি সমান ওয়ান বলেছে। আর কি নির্ণয় করতে হবে, বি সমান কত এটা আমাকে নির্ণয় করতে হবে, ওকে। তো চলো ফটাফট করে শুরু করে দিই। দেখো এখানে এফ এক্স আছে, সলিউশন যদি আমি ওয়ান পুট করি তাহলে কি দাঁড়াবে, দেখো ওয়ান তার হোল কিউব মানে ওয়ান, বেশ, প্লাস এ এক্স স্কোয়ার, এক্সের জায়গায় ওয়ান দিলে ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সঙ্গে এ গুণ করলে এ হবে, বেশ, প্লাস বি ইন্টু এক্সের জায়গায় ওয়ান দিলে বি ইন্টু ওয়ান মানে কি হবে, বি হবে, বেশ, plus c equal to zero হলো, বেশ, বোঝা গেল। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই a plus b plus c সমান জিরো ছিল, কিন্তু এই ওয়ানটা সমান অপোজিট দিকে আসলে কি হয়ে যাবে, মাইনাস ওয়ান হবে, বেশ, বোঝা গেছে। আবার দেখো সি সমান মাইনাস এ, এই যে এ প্লাস বিটা রয়েছে না, এটা একদম ব্র্যাকেটের মধ্যে ব্র্যাকেটের বাইরে মাইনাস করে দিয়ে এ প্লাস বি করে দিলাম, তাহলেও আশা করি বুঝতে অসুবিধা নেই, আশা করি আমি ছাড়া প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপর দেখো minus one minus a plus b এর মান কত, এ প্লাস বি এর মান দেখো এখানে দিয়ে রেখেছে বইয়েতে ওয়ান, এই ওয়ান পুট করলাম, তাহলে সি এর মান কত বেরোলো, মাইনাস টু, ওকে, এটা একটু নোট করে রাখতে হবে। এরপর লক্ষ্য করো এক্স এর মান ওয়ান পুট করেছিলাম, এবার এক্স এর মান দুই পুট করব। F of two, f of two যদি এক্স কিউব মানে কত, এইট হবে, এ এক্স স্কোয়ার মানে কত, দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, তাহলে ফোর এ হবে, বি এক্স মানে কত, বি এক্স মানে টু বি হবে, প্লাস সি মানে তো কিছু করার নেই, প্লাস সি থাকবে, ইকুয়াল টু জিরো, যেহেতু সলিউশন সেহেতু এটা জিরোই থাকবে। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো এখানে আমরা কিসের কিসের মান জানি, সেটা লিখব। এইট প্লাস ফোর এ লিখবো না, এর বদলে কি লিখবো? দেখো এখানে এ প্লাস বি সমান ওয়ান, তাহলে এটাকে তো আমি এটাও বলতে পারি যে B equal to one minus A, হ্যাঁ বলতে পারি। তাহলে দেখো আর এটাও বলা যায় যে A equal to one minus B, এটাও বলতে পারি, হ্যাঁ বলতে পারি। তাহলে আমি A equal to one minus বিটাই put করবো, তাহলে ওয়ান মাইনাস বি পুট করে দিলাম এই এর বদলে, ঠিক আছে, plus two B plus C equal to zero, ঠিক আছে। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এইটটা যেমন আছে তেমন থাকলো, চারের সঙ্গে ওয়ান গুণ করলে চার হবে, প্লাস মাইনাসে মাইনাস চারের সঙ্গে বি গুণ করলে ফোর বি হবে, প্লাস টু বি আছে যেমন আছে তেমন থাকলো, প্লাস সি, এখানে প্লাস সি এর মান কত? Minus two, so এখানটা কি বসে যাবে? Minus two equal to zero. Okay, আশা করি বোঝা গেছে। এবার দেখো আট আর চারে কত? বারো, বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে? দশ হবে। চলো দশটা কি প্লাস এখান এদিকে হলে প্লাস দশ, ঠিক আছে, minus four B plus two B, এটা কি হবে? তোমার কাছে চার টাকার দেনা রয়েছে, দু টাকা দেনা শুধু দিলে, তাহলে এখনও দু টাকার দেনা, তাহলে এটা মাইনাস টু বি হবে ইকুয়াল টু জিরো, এখানটা লিখলাম না। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই মাইনাস টু বিটাকে যদি আমি সমানের অপোজিট দিকে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? প্লাস টু বি হয়ে যাবে, এই টু বি করে দিলাম, বেশ। এবার দেখো দশ, এই টু এর সঙ্গে বিটা কিসের আকার আছে? গুণের, তাহলে এই দুইটাকে যদি সমানের অপোজিট দিকে আনলে কি হয়ে যাবে? ভাগের আকারে করে দিলাম। এবার দশ বাই দুই সমান কত? পাঁচ, তাহলে বি এর ভ্যালু কত বেরোলো? পাঁচ বের হলো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের এই অঙ্কটার প্রতিটা স্টেপ বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি ডাউট থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেশনে জানাও, প্রতিটা ডাউট আবার ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।